আল্লাহ বলেন, যারা আমার হালাল বিধানগুলো মেনে নিল, হারামগুলো ছেড়ে দিল। আল্লাহ এরপরে ডাক দিয়ে বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। যারা আল্লাহরে ভয় করছে, আল্লাহরে ভয় করা ছাড়া কখনোই হারাম ছাড়া যায় না। কথা বলেন, আল্লাহর ভয় যার দিলে নাই, এ কোনোদিন হারাম ছাড়তে পারবে না। মানুষের সামনে থেকে পিছনে গেলেই সে হারাম কাজ করবে। আর আল্লাহর ভয় যার আছে, এ কিসের মানুষের সামনে, কিসের রাত আর কিসের দিন, আল্লাহ আমারে দেখতেছে, কেমনে করি পাপ? এটা মূল মন্ত্র। এই জন্য আল্লাহ বললেন, আল্লাযীনা তাকাউ রাব্বাহুম, যারা তাদের রবকে ভয় করছে, ওয়াসিকা, তাদেরকেও তাড়ায় নেওয়া হবে, তাদেরকে দলে দলে নেওয়া হবে। ইলাল জান্নাতি জুমারা, জান্নাতের দিকে দলে দলে জান্নাতের দরজার সামনে তাদেরকে নেওয়া হবে। সুবহানাল্লাহ। হ্যাঁ, জান্নাতের দলের জান্নাতের সামনে যাওয়ার সাথে সাথে বলা হবে, হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা। জান্নাতের সামনে যাওয়ার সাথে সাথে তাদের জন্য জান্নাতের 8টা দরজা একসাথে খুলবে। একসাথে জান্নাতের 8টা দরজা একসাথে খুলে যাবে। খোলার সাথে সাথে ফেরেশতারা বলবেন, এই দায়িত্বপ্রাপ্ত ফেরেশতারা বলবেন, ওয়াকাল লাহুম খাজানাতুহা, জান্নাতের দায়িত্বপ্রাপ্ত দরজার ফেরেশতারা হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে এই জান্নাতি মানুষগুলোর একটা সম্বর্ধনা জানাবে। কি সম্বর্ধনা? আল্লাহ বলেন, সালামুন আলাইকুম তিবতুম, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। জান্নাতের ফেরেশতারা বলবে সালাম, সুবহানাল্লাহ, সালামুন আলাইকুম, তোমাদের উপরে সালাম, তিবতুম, চির সুখে থাকো, চির সুখে থাকো। ফাদখুলুহা খালিদিন, ঢুকো জান্নাতের মধ্যে। আর তিবতুম, তোমাদের জন্য যা সুখ আছে সবটুকুন সুখ চিরদিনের। সুবহানাল্লাহ। তোমাদের এই সুখ কেউ কেড়ে নেবে না, তুমি আর বৃদ্ধ হবে না, তোমার আর ঋণের টেনশন নাই, তোমার আর হাট বাজারের টেনশন নাই, তোমার আর মিথ্যা কথা, অহেতুক বেহুদা কথা বলার মতো সময় তোমার হাতে থাকবে না। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা তা'সীমান ইল্লা কিলান সালামান সালামা। ও জান্নাতি, জান্নাতের ভিতরে না তুমি একটা মিথ্যা কথাও শুনবে না, বেহুদা কোনো কথাই শুনবে না, যা শুনবে সব শুধু শান্তি।
ইল্লা কিলান সালামান সালামা।
যতটুকু শুনবে সব শান্তি। এটা তো দিল ফেরেশতারা সালাম, আর যখন জান্নাতে যাবে তখন আল্লাহ নিজে দিবেন সালাম। আল্লাহর সালামের কথা সূরা ইয়াসিন আল্লাহ উঠায় ধরছেন,
সালামু কাওলাম মির রাব্বির রহিম।
আল্লাহ তাআলা বলেন, রব্বে রাহিমের পক্ষ থেকে জান্নাতের সালাম দেওয়া হবে। বলেন, আপনার স্রষ্টা যদি আপনারা একবার বলে যে তুই শান্তিতে থাক, কে আছে আপনার শান্তি সরাইবে? কে আছে আপনার অশান্তি দিবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতীরা ঢোকার সাথে সাথে চিৎকার দিয়ে বলবে,
وقالوا الحمد لله الذي صدقنا وعده।
এরা বলবে, জান্নাতীরা বলবে আলহামদুলিল্লাহ। বলেন না, দিলটা খুললে আলহামদুলিল্লাহ, একটু জোরে বলা যায় না আলহামদুলিল্লাহ? এই যে আমরা আল্লাহর নিয়ামত পাই আলহামদুলিল্লাহ বলি, এটা দুনিয়ার শব্দ না, এটা জান্নাতের শব্দ। এই জান্নাতের নিয়ামতটা পাওয়ার সাথে সাথে আপনি বলবেন আলহামদুলিল্লাহ। এই কথাটা আল্লাহ উঠায় ধরে বলেন,
وقالوا الحمد لله الذي صدقنا وعده।
জান্নাতীরা বলবে আলহামদুলিল্লাহ, শুকরিয়া, প্রশংসা আমার ওই আল্লাহর জন্য, আল্লাযী, যিনি সাদাকানা ওয়াদা, আমাদের সাথে যা ওয়াদা করেছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন, সবকিছুর বাস্তবায়ন করছেন। সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কি ওয়াদার খেলাফ করে? ইন্নাকা লা তুখলিফুল মিআদ, আমাদের স্রষ্টা কখনোই তার প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। আল্লাহ বলেন ওয়া আওরাসানাল আরদা। শুধু তাই না, বলা হবে এই যে জান্নাতের মালিকানা তোমাদেরকে দেওয়া হলো, জান্নাতের জমিন, এই জমিনের উত্তরাধিকারী, এই জমিনের মালিকানা তোমারে দিয়ে দেওয়া হইলো। নাতাবাওয়াউ মিনাল হাইসু নাশা। কই যাইতে চাও তুমি জান্নাতে? যেখানে মন চায় সেখানে যাও, কেউ তোমাকে বাধা দিবে না। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। ফানি'মা আজরুল আমিলিন, এটা হচ্ছে তোমার নেক আমলের আজর, বিনিময়, প্রতিদান। জীবনে যে একটু কষ্ট করছো, হারাম পথে চলো নাই, এটার প্রতিদান। হাদিসে রাসূল বলেন, সবচেয়ে নিম্নমানের জান্নাতে যে লোকটা হবে, এই লোকটা অর্থাৎ সবচেয়ে নিম্নমানের জান্নাত, এর নিচে আর কোনো ক্লাসের জান্নাত, এইটাও যখন জান্নাতে ঢুকবে, ঢুকার পরে শুধুমাত্র তার জান্নাতটা পরিদর্শন করতে সময় লাগবে কম পক্ষে 2000 বছর। তার জান্নাতটা দেখতে দেখতে সময় লাগবে 2000 বছর। বলুন রব কি রাখছে? সম্মানিত হাজরিন, আমার প্রিয় ভাইয়েরা, সবার কপালে জান্নাত নাই। যার কপালে আল্লাহ জাহান্নাম অবধারিত রাখছে, সে কি জান্নাত তালাশ করবে? জি। ও বলতেছি এটা ভালো কথা মনে করছেন, আমার স্মরণ ছিল না, ভুলে গেছি। গুরুত্বপূর্ণ একটা বিষয় খেয়াল রাখছেন, এখানে গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন আছে। এটা হাসির কিছু না তো ভাই, এটা আমল করার জিনিস। তো ভাই আমি আপনাদের কাছে যেটা বলতেছি, এই যে কথাগুলো বললাম, আমি বানাইয়া বলছি নিচ থেকে, এটা ওলামাদের পক্ষ থেকে মাহফিল। যদি কোনো ভুল হয় ওলামারা ধরাই দিবে, হুজুর ভুল টুল হয়েছে নাকি, কোনো ত্রুটি আছে, থাকলে ধরাইয়া দেন। আমি আল্লাহর কোরআন উঠাইছি না, দেখাইছি না, আর শক্তি নাই বলার। আমারটা আমি সর্বোচ্চটা দিছি, আমল করার চেষ্টা আপনারা করেন, আল্লাহ তৌফিক দান করুন। মনে রাখবেন, এই সমস্ত কথাগুলো শুনে যাদের জীবন পরিবর্তন হয়ে যায়, এরা অত্যন্ত খুশনসিব, এরা অনেক সৌভাগ্যবান। আল্লাহ এদের জন্য জাহান্নাম অবধারিত করছে না, জাহান্নাম অবধারিত তাদের জন্য করছে যারা এই কথাগুলো বারবার শোনার পরেও অবজ্ঞা করে, তাদের জন্য। আল্লাহ আমল করার তৌফিক দেন, আল্লাহ বোঝার তৌফিক দেন। অনেক সুবিস্তারিত আলোচনা জান্নাতের নিয়ামতের, এগুলো কোনোদিন সময় হলে সুযোগ হলে ইনশাআল্লাহ বলার চেষ্টা করব। আর যদি দুনিয়াতে সাক্ষাৎ হয় আর কি, আর যদি সাক্ষাৎ না হয় আল্লাহ যেন জান্নাতুল ফেরদাউসে আমাদের সাক্ষাৎ করে দেন, বলেন আমিন।